আল্লাহ তুমি এলাকার সকল মাকে যেই পর্দা করলে জান্নাত পাওয়া যাবে এমন পর্দা করার তৌফিক দাও। এখন পর্দা করার জন্য যে বোরকা বের হইছে, ওরে বাপরে বাপ, ওটা কি বোরকা? ওটা কি বোরকা বলে? বোরকা কাকে বলে? বোরকা হলো, বোরকার কালার হবে সাদা না কালো, ডিজাইন না ডিজাইন ছাড়া, টাইট না ঢিলা। এখন কি সব তার উল্টা। বোরকা তো আছেই, বোরকার গায়ে আবার বোরকার উপর দিয়ে আবার আয়না লাগানো, আয়না মানে আসল। এটা কোন বোরকা হলো? বোরকা হবে দেখানোর জন্য না ঢাকার জন্য? বোরকার কালার হবে কয়টা? এখনকার মেয়েরা আবার উপরে ওড়না লাগায়, সে ওড়নার উপরে ভাঁজ দিতে দিতে উটের পিঠের মতো, উটের কি পিঠের মতো করে ফেলে না। আচ্ছা, এগুলো কথা কি বলার দরকার আছে না ভাই? আসতে বলবেন না, আছে না নাই? এই জাতীয় কোন ওড়না পরা যাবে? ওড়না পরতে হবে একদম ঢেকে যাবে, কাপড় পরতে হবে একদম ঢাকানোর জন্য, ডিজাইনের জন্য নয়। যত ডিজাইন আমার মা আপনি দেখাবেন আপনার স্বামীর সামনে, স্বামীর সামনে কোনো ডিজাইন নাই, স্বামীর সামনে কোনো সেন্টও লাগায় না, আতরও লাগায় না, একদম ঘামের গন্ধে কাছে যাওয়া যায় না। কিন্তু মার্কেটে যখন যায় এমন ঝাঁঝালো সেন্ট লাগায়, পর পুরুষের নাকে গিয়ে ধাক্কা লাগে। আছে না নয়? বোঝাচ্ছে আমি যাচ্ছি কিন্তু আমারে দেখো, এরকম বেহায়া কিছু মহিলা আছে না নাই? আচ্ছা মা, আমি আপনাকে খেপে কোনো কথা বলছি না। আজকে গোটা দুনিয়াতে পুরুষের ইমানকে নষ্ট করার জন্য, মুসলমান জাতির ইমানকে নষ্ট করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে গ্রহণ করে নিয়েছে মেয়েদের নগ্নতা, বেহায়াপনা, উলঙ্গপনা। আমাদের মা বোনদেরকে এখান থেকে বাঁচানোর দরকার আছে না নাই? বাঁচাতে হবে, এনিওয়ে চেষ্টা করে তাদেরকে ফিরে আনতে হবে। এমন অসভ্য বাপ আছে, নিজের মেয়েকে, ষোড়শী মেয়েকে মঞ্চে উঠায় দিয়ে বলে, মা তুমি নাচো। আছে না? সিরাজগঞ্জে মনে হয় নাই? মেয়েকে উঠায় দিয়ে বলে, মা নাচো তো। মেয়ে নাচে, বাবা তালি মারে। আবার পরে মঞ্চে উঠে বলে, প্রিয় ভাইরা, আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, মাশাআল্লাহ। আকাম কুকামের জন্য আবার দোয়া চায়। আছে না? আছে না? আছে। এগুলো সব বন্ধ হয়ে যেত যদি সমাজে থাকতো কোরআনের আইন কানুন, সব বন্ধ হতো। ঠিক কিনা বলেন? এই যুবক।